শ্রীরামকৃষ্ণ। ঈশ্বরই সত্য, আর সব অনিত্য। জীব, জগৎ, বাড়ি, ঘর, দ্বার, ছেলে পিলে, এসব বাজিকরের ভেলকি। বাজিকরই সত্য, তার খেলা সব অনিত্য, স্বপ্নের মতো। সব লোক বাবুর বাগান দেখে অবাক। কেমন গাছ, কেমন ফুল, কেমন ঝিল, কেমন বৈঠকখানা, কেমন তার ভিতরের ছবি, এই সবই দেখেই অবাক। কিন্তু কই, বাগানের মালিক যে বাবু তাকেই খোঁজে কজন, বাবুকে খোঁজে দুই একজন। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়। যেমন আমি তোমাদের সঙ্গে কথা কইছি, সত্যই বলছি, দর্শন হয়। এ কথা কারেই বা বলছি, কে বা বিশ্বাস করবে? ভগবান সকলকার ভিতরেই কীরূপে বিরাজ করেন জানো? যেমন চিকের ভিতর বড়লোকের মেয়েরা থাকে, তারা সকলেই দেখতে পায়, কিন্তু তাদের কেউ দেখতে পায় না। ভগবান ঠিক সেই রূপেই বিরাজ করছেন। জয় শ্রীরামকৃষ্ণ।